ভালোবাসার সবচেয়ে খারাপ দিক কোনটা জানেন? ভালোবাসার সবচেয়ে খারাপ দিক হলো হারানোর ভয়। আমরা যখন কাউকে গভীরভাবে ভালোবেসে ফেলি, তখন তাকে হারানোর ভয়টা আমাদের প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। আর এই ভয় থেকে আমাদের মানসিক শান্তি একেবারেই নষ্ট হয়ে যায়। ভয় থেকে সৃষ্টি হয় সন্দেহ, কৌতূহল, মানসিক অশান্তি, আরও অনেক কিছু। আর এইগুলো বশবর্তী হয়ে মানুষ এমন কিছু কাজ করে ফেলে যাতে করে সে তার ভালোবাসার মানুষটির মন থেকে একটু একটু করে দূরে সরে যেতে থাকে। আর এই দূরত্ব তার মনে আরও বেশি সন্দেহের সৃষ্টি করে। আর এই মানসিক টানাপোড়েন থেকেই একটি সুন্দর সম্পর্ক একেবারেই তছনছ হয়ে যায়। তাই ভালোবাসার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো হারানোর ভয়। বন্ধুরা, আজকের এই সুন্দর মিষ্টি রান্নার সাথে মিষ্টি কথাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কেমন? আমি জানি না বন্ধুরা, তোমরা এতক্ষণও আমার ভিডিওটি দেখছো কি না। যদি দেখে থাকো তাহলে একটা লাইক করে দেবে, কেমন? আর যদি কোথাও তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, মানে তোমাদের মনের কোণে কোথাও যদি একটু জায়গা করে নিতে পারি, তাহলে ভিডিওটি তোমরা তোমাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে। আর যদি তোমরা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকো, চ্যানেলটিকে ফলো করে দেবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? তো চলো বন্ধুরা, ভালো থাকবে তোমরা সবাই।